নমস্কার বন্ধুরা, আমি Mistimon চলে এসেছি আজকে নতুন এক ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা হলো, এই গরমে আমরা তো সবাই তরমুজ খাই, কিন্তু তরমুজের খোসাগুলো আমরা সবাই ফেলে দিই। আজ ওই খোসা যে ফেলে দিই আমরা, সেই ফেলে দেওয়া খোসা থেকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তরমুজের খোসার বড়া। তাহলে কিভাবে বানাবো আমি বড়াটা, তার জন্য দেখতে থাকো।
এই যে আমি তরমুজের খোসাকে দেখো গ্রেট করে নিয়েছি। আমি আজকে তরমুজের খোসার বড়া বা পকোড়া যাই বলো সেটা বানিয়ে দেখাবো। এখানে আমি লবণ দিয়ে খোসাগুলো গ্রেট করে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জলটা ভালো করে নিংড়ে নেব। লবণ দিলে না ভালো একদম হচ্ছে জল বেরিয়ে গেছে, দেখো কীরকম। যতটা সম্ভব জল বের করে নেওয়া যায় ততটাই বের করে নেব আমি। দেখো বন্ধুরা, আমি যতটা পেরেছি জল ভালো করে নিংড়ে নেওয়ার চেষ্টা করেছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, একটু রসুন কুচি দিয়ে দেব। এতে রসুন কুচিটা একটু মুখে মুখে আসবে, ওটা কিন্তু খুব ভালো লাগে। এদিকে একটুখানি পোস্ত আর একটু কালো জিরে আছে, ওটা দিয়ে দিলাম। এদিকে দেব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, আমি কাঁচা লঙ্কা দেবো না। এখানে হচ্ছে একটু আদা আর একটু জিরে বাটা আছে, ওটা দিয়ে দিলাম। আর যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে তাই আলাদা করে আমি আর লবণ দেবো না। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে বেসন অ্যাড করব। এবার ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দর করে মিলিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সবগুলো সুন্দর করে মিলিয়ে নিয়েছি। একটুখানি আমি গরম তেল, তেল গরমে বসিয়েছি, ওই তেল থেকে একটুখানি তেল আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ওটাও সুন্দর করে আমি মিলিয়ে নিচ্ছি। এবার আমি বড়ার আকারে গড়ে নেব। চাইলে কেউ হাতের সাহায্যেও করতে পারো বা এরকমভাবেও করতে পারো, যে যেরকম শেপ করতে চাও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তরমুজের খোসা দিয়ে যে এরকম একটা অনবদ্য রেসিপি হতে পারে, জানি না তোমরা কতটা জানো। আমি নিজের মতো করে বানালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, আর অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। তোমাদের কমেন্ট দেখলে আমাদের নতুন নতুন রেসিপি বানানোর মনে উৎসাহ জাগে।
আর আমি কিন্তু সববার কমেন্ট সবই কিন্তু পড়ি, ঠিক আছে? তাই তোমাদের কমেন্ট আমার পড়তেও খুব ভালো লাগে। এইভাবে সুন্দর করে সমস্ত বড়াগুলো গড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি সমস্ত বড়াগুলো সুন্দর করে গড়ে নিয়েছি। দেখো, তোমরা তোমাদের হিসেব মতো তোমরা শেপ করে নাও। আমি এরকম করে বানালাম, তোমরা একটু বড় করতে পারো বা তোমরা ছোট সাইজের করতে পারো। এখন গরমকাল পড়েছে, এই গরমকালে তরমুজ তো সববার বাড়িতে অ্যাভেলেবেল, কারণ এখন গরমে সবাই তরমুজ খায়। তাই তোমরা তরমুজের খোসাগুলো ফেলে না দিয়ে তোমরা এইভাবে নতুন নতুন রেসিপি বানাতে পারো। সেই রকমই আমি ফেলে দেওয়া তরমুজের খোসা থেকেই এরকম বড়া আকারে বানিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এইবার আমি বড়াগুলোকে এখানে আমি সুজি নিয়ে নিয়েছিলাম, তোমাদের তো দেখালাম তখন। এই সুজির মধ্যে আমি একটু কোট করে নেব। দেখো বন্ধুরা, ওইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে করে ছেড়ে দেব। আমি এরকম সুজির মধ্যে করে কোট বানাচ্ছি, তোমরা চাইলে বিস্কিটের গুঁড়ো, ব্রেডের গুঁড়ো বা তোমরা হচ্ছে পোস্ত, তোমরা তোমাদের মতো করে ও কোট দিয়ে দিতে পারো। আমি আমাদের বাড়িতে সুজিটা অ্যাভেলেবেল, তাই জন্য আমি সুজির কোট করে বড়াটা ছাড়লাম। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার বড়াগুলো একটা পিঠ হয়ে গেছে। এবার আমি আরেকটা পিঠ উল্টে দেব। আঁচটা কিন্তু মনে রাখতে হবে, আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, কারণ ভেতরের খোসাগুলো তরমুজের ওগুলো তো একটুখানি সেদ্ধ হতে হবে। বেশি যদি তোমরা আঁচ দাও তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর ভেতরের খোসাগুলোও সেদ্ধ হবে না। সবগুলো এইভাবে আমি এক এক করে উল্টে দেব। দেখো সুজিগুলো দেওয়ার জন্য পুরো উপরে বড়াগুলোর গাটা কত সুন্দর লাগছে, দেখো পুরো ঠিক পোস্ত দেওয়া হয়েছে মনে হচ্ছে সুজির কোটিংটা করতে। এই সুজির কোটিংটা করে যখন খাওয়া হবে তখন এই সুজির কোটিংয়ের জন্য কিন্তু একটা মচমচে ভাব আসবে। আর এটা গরম গরম সার্ভ করলে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা চাইলে সসের সাথে খেতে পারো, বা তোমরা ধনিয়া পাতা চাটনির সাথে সার্ভ করতে পারো, বা তোমরা চাইলে তোমরা ভাতের সাথেও খেতে পারো, ডাল ভাত সাথেও এটা ভাজা হিসেবে একটা পকোড়া তোমরা খেতেই পারো, আর চায়ের সাথেও খেতে পারো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এবার এক এক করে তুলে নেব।
দেখতে একদম মুচমুচে খড়খড়ে মতো লাগছে, দেখো। খেতেও তেমন কিন্তু টেস্টি হবে। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে তোমাদের ভালোই লাগবে। দেখতে যেমন ইয়ামি, খেতেও তেমন ইয়ামি হয়েছে। তরমুজের খোসা দিয়ে বড়া, এটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। আমার চ্যানেলে আমি এরকম ধরনের রেসিপি বা ঘরোয়া কোনো রেসিপি দিয়ে থাকি। তোমরা এইসব রেসিপি দেখতে হলে আমার চ্যানেলকে অবশ্যই ফলো করো এবং বেল আইকন প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন রেসিপি এলে তোমরা আগেই নোটিফিকেশন পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমার পকোড়া একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, তরমুজের খোসা খোসা দিয়ে আমার বড়া বা পকোড়া একদম রেডি। আমি সস দিয়ে এটা খাবো, তাই আমি সস দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে তোমাদের, আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর নিত্য নতুন এরকম রেসিপি আমি দেব, তোমরা প্লিজ ভিডিওগুলো মন দিয়ে কোনো কিছু অ্যাড স্কিপ না করে দেখে নিও, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা!